আপনি কি করতে চান? আপনি এসেছেন কিসের জন্য?
আমি এদের দেখাশোনা করতে চাই।
মানে এদেরকে আপনি রাখতে চান?
হ্যাঁ হ্যাঁ।
তোমরাই বলো, তোমরা ডিসিশন করো, তোমার মাসির কাছে থাকবে না আমার কাছে থাকবে, মানে আমি এখানে রাখবো। তো বন্ধুরা আবারও চলে এলাম আজকের সেই ছোট্ট তিনটে তিনটে বাচ্চা যে ছিল, তো তাদের বাড়ি। আজকে আমাকে দেখেছে, তারা ফোন করে ডাকলো আমাকে। আজকে আসার কারণ একটাই হচ্ছে যে ওর নাকি একটা মাসি এসছে ভিডিও দেখে, তো আমাকে এই কারণে ডাকলো যে একটা মাসি এসছে, আপনি তাড়াতাড়ি আসুন। তো ওই জন্য আমি তাড়াতাড়ি এলাম যে আজকে দেখি কে মাসি, ওদের নাকি আনতে এসছে। তো চলো দেখা যাক ওদের বাড়িতে কি করছে না করছে দেখি। কই বোন, কি করছো?
পা ধুচ্ছি।
কি করছো?
পা ধুচ্ছি।
পা ধুচ্ছ? কোথায় খেয়েছো কিছু? কিছু খাওনি?
সকালে খেয়েছি।
সকালে খেয়েছো?
হ্যাঁ।
দাদারা কোথায় ভিক্ষু করতে গেছে নাকি?
না, ঘরে।
তা তোমার যে ডাকলে, তোমার নাকি মাসি এসছে?
হ্যাঁ, মাসি এসছে।
মাসি এসছে?
হ্যাঁ, ঘরে।
কোথায় মাসি? বাড়িতে আসে?
হ্যাঁ,
কোথায় দাদারা? কোথায় দাদারা? কোথায়?
ওই যেটা ঘরে।
ঘরে সবাই?
হ্যাঁ, পা ধুচ্ছি।
তা তুমি বাইরে কি করছো? পা ধুচ্ছ? আচ্ছা ঠিক আছে, তোমার মাসি কোথায় ডাকো। ওই নাজিবুল, কি করছো তুমি?
আমি পাখা চালাচ্ছি।
পাখা চালাচ্ছ?
হ্যাঁ,
পাখা কি হবে?
ঠান্ডা পড়েছে তাই গুছাচ্ছি।
ও পাখা গুছাচ্ছ তুমি?
হ্যাঁ,
ও ঠান্ডা পড়ে গেছে। ওই পাখাটা কি অবস্থা! এই পাখা এরকম বেঁধে রেখেছে কেন? হ্যাঁ,
পাখার আওয়াজ হয় তাই বেঁধে দিয়েছি।
মানে পাখা এই আওয়াজ হয় বলে এরকম বেঁধে রেখেছো?
হ্যাঁ,
কি অবস্থা, পাখা আওয়াজ হয় বলে কি বেঁধে রেখেছে কেমন দেখো। আচ্ছা সালেমা, এটা আমাদের দেখাও, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? নাজিবুল তুমি কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো? তুমি ডাকলে ফোন করে যে তোমার নাকি মাসি এসছে, তা সে কই মাসি কই তোমাদের আনতে এসছে?
হ্যাঁ, মাসি ঘরে,
কবে এসে? কবে?
ও পাশের বাড়ি।
পাশের বাড়ি মাসি?
হ্যাঁ
তা পাশের বাড়ি মাসি, আচ্ছা ঠিক আছে, ডেকে নিয়ে এসো তো, ডেকে নিয়ে এসো, কথা বলি। এটা কি মাসি এসছে বলছে, জানি না কেমন মাসি। কই এইটা মাসি তোমার?
হ্যাঁ
আপনাকে প্রথম দিনকে দেখেছিলাম না এখানে যখন আসি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওনার মা বাবা তো ছেড়ে চলে গেছে, ওদেরকে আমি সাহায্য করি, মানে হেল্প করে দেয় রান্না টান্না।
হ্যাঁ। ও মানে এ নাজবুল এদিকে শোনো,
নাজিবুল পাচ্ছে না, ওই ছোটো কচি কচি বাচ্চা।
মানে এ সত্যি এটা কি তোমার মাসি?
হ্যাঁ, পাড়া প্রতিবেশী মাসি।
পাড়া প্রতিবেশী মাসি?
হ্যাঁ, আমাদের ইনি সব কিছু করে দেয়।
মানে কি বুঝলাম না।
আমাদের মাসি সব কিছু করে দেয়।
হ্যাঁ, মানে মানে এই মাসি তোমাদের সব কিছু দেখাশোনা করতো আগে?
হ্যাঁ হ্যাঁ
আপনি আগে দেখাশোনা করতেন?
হুম হুম।
মানে আপনার সঙ্গে তো প্রথমে কথা হলো না?
হ্যাঁ, প্রথম বলেছিলি না যে আমি পাড়া প্রতিবেশী হ্যাঁ হেল্প করলাম।
হ্যাঁ, আপনারা কিছু হেল্প করেন। ও তা আপনি কি করতে চান? আপনি এসেছেন কিসের জন্য?
আমি এদের দেখাশোনা করতে চাই।
মানে এদেরকে আপনি রাখতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার কাছে রাখতে চান, তাই তো?
এনার মা বাবা আসবে তো কোনো গ্যারান্টি নেই, তাই এদেরকে বাচ্চা কাচ্চা আমাদেরকে দেখে একটু কষ্ট লাগছে,
ও আচ্ছা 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 আচ্ছা, আমি একটু ভিতরে আসি। কি হ্যাঁ কি বলছো?
দেখে একটু কষ্ট লাগছে। আমি একটু ওদের দায়িত্ব নিতে চাই, রাখতে চাই।
মানে আপনি এদের দায়িত্ব নিতে চান? মানে এই যে তিনটে ছোটো ছোটো বাচ্চা আছে, তা আমি কি বলছি নাজিবুল, এই তোমাদের যদি দায়িত্ব নেয়, যদি তোমাদের, তুমি কি মাসির কাছে থাকবে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তোমরা থাকবে সবাই?
হ্যাঁ হ্যাঁ
তোমাদেরকে যদি আজকের এই মাসিটা তোমাদেরকে নিয়ে যায়, তা তোমরা কি তোমাদের মাসির কাছে থাকবে?
হ্যাঁ হ্যাঁ
সে থাকবে তো?
আমি এদের রাখতে চাই, আমাদের কিছু তো নেই, আর এদের তোমরা সাহায্য করছো এদের জন্য, তাই আমি এদের রাখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি সাহায্য করব, মানে আমি এদের পাশে থাকবো, তো মানে আপনি শুধু রাখবেন তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
যদি এদের মার কমতিটা না মনে হয়, তা রাখতে সত্যি সত্যি রাখতে চান?
হ্যাঁ, সত্যি আমি রাখতে চাই।
তা আপনার কোনো ঘরে কোনো সমস্যা হবে না?
এদের পড়াশোনা দায়িত্ব টায়িত্ব সব নিতে চাই আমি।
মানে এদের পড়াশোনার দায়িত্ব আপনি নিতে চান?
হ্যাঁ হ্যাঁ।
মানে এদের বাড়ি কোনো সমস্যা হবে না যদি এদেরকে নিয়ে গেলে? আপনি
না, আমার বাড়িতে বলেছি আমি।
আপনার বাড়িতে বলেছেন যে বাড়িতে বলে আপনি আনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি কি বলছি শোনো এদিকে, কি বলছেন?
এরা গরিব, এরা গরিব তো, এদের এদের দেখাশোনার কেউ নেই, এদের মা নেই, বাবা নেই, কেউ নেই, তাই আমি একটু ওদের হেল্প করতেছি, দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি তো এদের মা বাপ তো মানে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
আজকে দীর্ঘ কত বছর হলো আপনি দেখছেন কতদিন ধরে এদেরকে?
এদের দেখছি আমি প্রায় ওর মা 5 মাস মতো চলে গেছে।
হ্যাঁ,
এবারে ওরা 2 মাস মতন ওরা একলা রান্না বান্না করতেছে, তাদের আমাদের দেখে আমার প্রচুর কষ্ট লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে এসে দেখাশোনা করতেন,
এই সে আমি টুকিটাকি করে কাজটা একটু, আমাদের অর্থ কিছু নেই যে আমি না যতটুকু পারি না আমি এদের জন্য একটু হেল্প করে দিয়ে যাই।
মানে আপনারও অর্থ নেই বলে টুকরি যতটুকু পারেন আপনি করে দেন, দিয়ে যান। আচ্ছা আচ্ছা
তা তোমরা যখন দেখে এদের যে হেল্প করছো সেরকম করতে থাকো, আমি এদেরকে দেখাশোনা করতে চাই।
আচ্ছা, হ্যাঁ আমি চাই এরা একটু মানে মার ভালোবাসা পাক, বা বাবা, এরা যদি আজকে যদি মা থাকতো তাহলে মার ভালোবাসা পারতো, কিন্তু আজকে বাবাও নাই মাও নাই, তাই এরা যদি মার ভালোবাসা পায় না পায় এইটুকু বেলাতে বাবার ভালোবাসা না পায়, তাহলে কী করে চলবে এদের জীবনটা, কী করে কাটবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এদের পড়াশোনা হচ্ছে না কিছু না।
হ্যাঁ, পড়াশোনা করতে পারছে না।
হ্যাঁ।
আজকের এই ছোটো ছোটো ছেলে ভিক্ষা করতে যাচ্ছে।
হুম হুম।
এ কোথায় ভিক্ষা করতে তোমরা এখানে আজকে? আর কোনোদিন তোমরা ভিক্ষা করতে যাও?
না, আর যাই না,
না না
হ্যাঁ,
আর যাই না।
না না
আর ভিক্ষা করতে যাও? যাও না তো
না।
না।
সত্যি?
হ্যাঁ
তা আপনি শোনেন, আপনার নাম কি বললেন?
আমার নাম নাসিমা।
হ্যাঁ, নাসিমা দিদি, আপনাকে বলছি আমি, তা আপনি যদি এদের রাখতে চান, সত্যি আপনি রাখবেন তো?
হুম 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 হুম।
হ্যাঁ, তা কথা দিচ্ছেন আপনি রাখবেন?
হ্যাঁ, রাখবো।
তা আপনি শুধু আপনার কাছে রাখুন, আপনি রাখুন শুধু, আর আমি যত যত দায়িত্ব এর যে জামা কাপড় বা স্কুলে পড়ানোর দায়িত্ব যত যা লাগে আমি দেবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ঠিক আছে।
আপনি আপনার কাছে শুধু রাখুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই এদিকে আসো তোমরা দেখি, তোমরা কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়? এখানে বাড়ি? আচ্ছা আচ্ছা। আমি কি বলছি নাজিবুল আর সালেমা, তোমরা কি থাকবে? তোমার এই যে নতুন মাসি এসেছে, তোমরা কি থাকবে তোমার মাসির সঙ্গে?
হ্যাঁ।
হ্যাঁ।
সত্যি করে থাকবে নাকি বলো? আমি দেখো, আমি তোমাদেরকে ভালো রাখতে চাই, আর তোমরা তো এখানে থাকলে তোমাদের মা বাবা ভালোবাসা পাবে না, পাবে কি?
না
না।
তাহলে এই মাসির কাছে থাকবে, তাহলে মাসির কাছে থাকলে তোমার ভালোবাসা পাবে মা বাবার।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
তো তোমরাই বলো, তোমরা ডিসিশন করো, তোমার মাসির কাছে থাকবে না আমার কাছে থাকবে? মানে আমি এখানে রাখবো, তোমরা এখানে থাকবে।
মাসি এসে থাকবে।
এসে থাকবে, মাসি এসে থাকবে, মাসি এসে থাকবে।
হ্যাঁ, মাসির কাছে থাকবে? সালমান কি বলছে, মাসির কাছে থাকবে তুমি? মাসি কি দেখাশোনা ভালো করে?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, মানে
হ্যাঁ।
হ্যাঁ।
প্রথম দিনকে এসেছিলাম মাসি তোমার, মানে প্রথম দিনকে এসেছিলাম, তা মাসি বললো, কিছু বলেছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু বলেছে তোমাকে? মানে আপনি এদিকে আসুন, মানে প্রথম দিন থেকে এসেছিলাম, তা আপনি কিছু বলেননি,
আমি এসছে প্রথম দিন, কারণ আমি তো জানি না সব বুঝতে পারি না।
মানে বুঝতে পারেননি আপনি যে কী কিছু জন্য এসেছি, সেই জন্য কিছু বুঝতে পারেননি।
না।
তো উনি আমি প্রথম দিকে আমি যখন প্রথম দিকে এসেছিলাম তো উনি হয়তো কোনো বুঝতে পারেনি, এই জন্য কিছু বলতে পারেন। তা এরপরে যখন আমি এলাম, উনি ওই নাজমুল আমাকে ফোন করলো, ফোন করে বলছে যে আপনি আসুন দাদা, আমার মাসি এসছে। আমি বললাম কোথা থেকে মাসি হলো আবার, হয়তো ভিডিও দেখে হয়তো আসছে, আপনি এসছেন আমি জানি না। তা সে যাই হোক, আপনি এদের রাখতে চান, সত্যিকার আমার খুব ভালো লাগলো, যাতে এদের মানে এদেরকে আর নিয়ে আমি ভয় করতে হবে না, টেনশন করতে হবে না।
হ্যাঁ,
কারণ আমি এদেরকে নিয়ে প্রচুর টেনশনে ছিলাম যে এদেরকে আমি কী কোথায় রাখবো বা কী করবো, বুঝছেন তো। তা যখন রাখতে চাই দিদি, তাহলে তোমরা থাকো তাহলে, হ্যাঁ, তাহলে আমি তোমাদেরকে যেন যে যারা তোমাদেরকে ভালোবেসে কিছু টাকা পাঠিয়েছিল, ঠিক আছে, ওইসব টাকা ওই প্রায় ৭,০০০ টাকার মতো পাঠিয়েছিল, ৭,৪০০ কত একটা পাঠিয়েছিল, ৪৩০ টাকা না ৩২ টাকা পাঠিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই টাকা তাহলে আমি তোমার মাসিকে দিয়ে দেবো নাকি তোমার কাছে রাখবে?
হ্যাঁ
আমি ওই টাকা তোমাদের মাসিকে দেবো না তোমার কাছে রাখবে?
মাসিকে দেবো।
মাসিকে?
হ্যাঁ
আচ্ছা, তোমরা কি গ্রামের মানুষ নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি তো চলো, এখানে দাঁড়ানো যায়নি। আচ্ছা, তোমাদেরকে পাঠিয়েছিল ৭,০০০ কত টাকা পাঠিয়েছে না, ৭,৩০০-৪০০ কত একটা পাঠিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
ওই টাকা তোমার মাসিকে দিয়ে দেবো?
হ্যাঁ
হ্যাঁ, না তোমরা রাখবা?
মাসি রাখবে।
না, তোমাদের বাড়ির জন্য আমি বলছিলাম যে বাড়ির জন্য কিছু কিছু করে সবাই টাকা দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
তা আমি জানি তোমাদের বাড়িটা এটা করে দিয়ে যাবো। তা আপনি নিয়ে যাচ্ছেন, তাই আপনি নিয়ে যাচ্ছেন তাই তো?
আর এখন আমি বলছি যে এদের পড়াশোনাটা করাবো, জামা কাপড় এদের।
আর পড়াশোনা করাবেন তাই তো? আমি পড়াশোনা, আচ্ছা আচ্ছা, আমি ওসব সব আমি দিয়ে দিব, কিন্তু আপনি কি আপনার বাড়িতে রাখতে চান? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখাশোনা করেন ওই সামনের বাড়ি, পাশের বাড়ি তাই তো?
হ্যাঁ, আমার বাড়িতে ওইখানে সামনে, আমি এখানে আসি, এখানে আমি থাকি। আমার বাড়ি আমার বাচ্চা কাচ্চা কেউ নেই আমার, তাই এদের জন্য আমি এখানে দেখাশোনা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তা আপনি পাশের বাড়িতে আপনি নিয়ে রাখবেন তাই তো? তা যাতে এদের ভালো থাকে সেই ব্যবস্থা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি প্রত্যেক দিন আসবো আপনার কাছে, দেখাশোনা করবো, ঠিক আছে? দেখাশোনা করে দেখবো যে কী অবস্থায় আছে নাকি না। আচ্ছা, আমি এই টাকাটা পাঠিয়েছে ৭,৪০০ টাকার মতো পাঠিয়েছে, বুঝলে তো? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ 12 13 14, ১৪। এই টাকাটা ৭,৪০০ কত 30 টাকা না 32 টাকা পাঠিয়েছে। ধরো তো, মানে এটা ধরো তো, ১ ২ ৩ ৪।
তো 2 টাকা করে 5 টাকা করে দিয়েছেন আপনারা, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই যে তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চার এই বাচ্চার জন্য আপনারা দাঁড়িয়েছেন, কেউ 2 টাকা, কেউ 5 টাকা, 50 টাকা, অনেক টাকা করে দিয়েছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যিকারে কী বলবো ধন্যবাদ জানাবো আপনারা জানি না। তো এই 7530 টাকার মতো পাঠিয়েছি, ঠিক আছে? তো এই টাকাটা আপনি যখন রাখতে চান তা আমি আপনার হাতে দিচ্ছি, ঠিক আছে? আমি এই ছেলেদের আমাকে দাও, মানিটা দাও। তা আপনি যখন এদেরকে রাখতে চান তাহলে সব দায়িত্ব নিয়েছেন, তা আমি আপনার হাতে এই টাকাটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
এই টাকাটা আপনি রাখেন, যাতে এদের আমি জানি ঘর বাড়ি বানিয়ে দেবো। তাই এখানে যখন থাকবে না এরা, তাহলে বেকার আমি ঘর বাড়ি বানিয়ে কে থাকবে, ঠিক আছে? আপনি যখন আপনার কাছে রাখতে চান তাহলে এই টাকাটা আপনি রাখুন, রেখে এদের আমি প্রত্যেকদিন দেখাশোনা করতে আসবো। তা এই টাকাটা আপনি রাখেন, আর এদের ভালোভাবে কিছু কিনে দেবেন, ভালোভাবে পড়াশোনার দায়িত্ব কিছু করবেন। আমি আছি, আরও ওদের জন্য কিছু করবো, ঠিক আছে? তা
তুমি যে এত কিছু করছে ওদের জন্য দাদা, অনেক ধন্যবাদ তোমার।
হ্যাঁ, না আমি কিছু করছি না, আমার সব অডিয়েন্স করছি, ঠিক আছে? যে আমার যে অডিয়েন্স থাকে ওনারা করছেন এদের জন্য। এই শোনো, আজ থেকে তোমরা এখানে থাকবে না তো আর? এখানে থাকবে না, থাকবে না আর,
ঠিক আছে।
এখানে থাকবো না, মাসির কাছে থাকবো না।
মানে এখানে থাকবে না আর, মাসির কাছে থাকবা?
হ্যাঁ
হ্যাঁ।
আর সত্যিকারে খুব কষ্ট হয় এদের জন্য, বিশাল অনেক কষ্ট হয়। আজকে এই সালমার জন্য বিশেষ করে কষ্ট হয়। এইটুকু বাচ্চা মেয়ে নাকি আজকে রান্না করতে, এ রান্না করতে না, রান্না করতো, ঘর ফর ঝাড়ি দিয়ে রাখতো, জানেন তো।
হ্যাঁ
এ প্রচুর মানে সংসারী মেয়ে, এইটুকু মেয়ে,
হ্যাঁ, ইনি এ মেয়েটা কাজ টাজ করে ভালো।
হ্যাঁ প্রচুর কাজ করে, আমি দেখলাম তো, মানে অনেক কাজ করে।
হ্যাঁ
সত্যিকারে খুব কষ্ট লাগে এদের দিকে তাকিয়ে। আজকের তোমার নামটা কি বাবু?
সে কাজই ছিল।
শেখ আজিজুল। আজকে 3 ভাই বোন ছিল, তো আজকের মানে কোনো ভয় নেই আর, আমার কোনো ভয় লাগছে না যেতে আজকে দিদিটা এসছে, দিদিটা এসছে, তো ওনাকে নিয়ে যেতে চাই, এদেরকে নিয়ে যেতে চাই। তো আমার সত্যি আর খুব ভালো লাগলো। আর আপনি শোনেন, আপনি এদেরকে নিয়ে গিয়ে সত্যিকার খুব ভালোভাবে রাখবেন, যাতে এদের মার ভালোবাসা যেটা পায় সেটা যেন পায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
কারণ আজকে কত বছর, 5 বছর না 2 বছর চলে গেছে বাবা, তাই তো?
হুম।
আর 5 মাস চলে গেছে মা, তাই না?
হুম।
এই মন শুকলা কেন? খুশি এবার তো, খুশি তো হবে। হ্যাঁ, কতটা খুশি? তোমার নতুন মাসিকে পেয়েছে, তোমরা কতটা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ
হ্যাঁ, এবার তোমরা ভালোভাবে থাকতে পারবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
তা আসি তাহলে নাকি, ভালো থাকবেন নাকি?
হুম।
হ্যাঁ।
তা টাটা করে দাও, আবার আসবো, আবার আসবো, ঠিক আছে দিদি? শুনেন আমি একটা কথা বলি, তা যেন কোনো ঝামেলা যেন তো আপনার বাড়িতে না হয়, ঝামেলা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। না না না,
তা আপনি রাখেন, যাতে এদেরকে মানুষের মতো মানুষ করেন, ঠিক আছে?
আমাদের কচির বাবাও বলছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছিল, তার কথা দিচ্ছেন তো? তা ঠিক আছে, আমি আবার এসে দেখে দেখে যাবো, ঠিক আছে? ভালো থাকবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আসি তাহলে। হ্যাঁ, খেয়ে নেবো।
হ্যাঁ।
খাওয়া হয়েছে দুপুরবেলা?
হুম।
না না, এক্ষুনি খাবো, হ্যাঁ
দুপুরে কিছু খাওনি? তো কখন খাবে? কখন? এখনই খাবে? আচ্ছা আচ্ছা, আমি মানে চলে এসেছি আর কি সেই খাওয়ার টাইমে আর কি।
হ্যাঁ।
তা আসি তাহলে দিদি, এদের দুজনকে ভালো রাখবেন, বুঝলেন তো?
হুম। হুম।
আসি তাহলে, হ্যাঁ, ভালো থাকবেন।
তো আপনারা দেখলেন আজকের ওর মাসি ছিল, প্রথম দিনকে এসেছিলো। তো ওদের মাসিকে আমি ওদের মানে পাড়া প্রতিবেশী, মানে ওর পাশের বাড়ি, এই সামনের বাড়ি তো, আচ্ছা আমি ঠিক আছে, আমি দেখে যাচ্ছি বাড়িটা। তা পাড়া প্রতিবেশী মাসি, তো ওনারা খুব কষ্টই ছিল। তো সত্যি আর খুব ভালো লাগলো আজকের যেটুকু টাকা পাঠিয়েছিলেন আপনারা, তো ওই টাকাটা আমি ওদেরকে দিয়ে দিয়েছি ওনার মাসিকে, যাতে ওদের জন্য ভালো কিছু খাওয়ার দাবার বা ভালো কিছু করতে পারে। আর সত্যিকারে খুব ভালো লাগলো। আর আপনারা এইভাবে পাশে থাকুন, হয়তো এদের জন্য আরও কিছু করতে পারি। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।